নমস্কার সবাইকে সবাইকে সনাতন টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন আমাদের সাথে যুক্ত করেছি এখন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং বাংলাদেশ মাইনরিটি ওয়াসের প্রেসিডেন্ট অ্যাডভোকেট রবি ঘোষ আমরা এখন ওনার কাছ থেকে জানবো চিন্ময় কৃষ্ণ দাস কেমন আছে এবং ওনার আগামী জামিন যে দু তারিখে যেটা দিন তারিখ যেটা ধার্য করা হয়েছে দু তারিখে কি আদৌ কৃষ্ণ দাসের জামিন হবে কিনা সে বিষয়ে আমরা স্যারের কাছ থেকে নমস্কার স্যার নমস্কার সবাইকে আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য গত দুদিন ধরে চট্টগ্রামে ছিলাম আমি বাংলাদেশ মাইনরিটি ওয়াচের সভাপতিও এবং আমি সুপ্রিম কোর্টের আইনজীবী আমি আজকে তিরিশ বছর যাবত এই বাংলাদেশ মাইনরিটি ওয়াচের নাম দিয়ে আন্তর্জাতিক একটা আইডেন্টি আমার কাছে এসেছে সেটা হলো আমার কাজের মাধ্যমে আমি যে কাজগুলো করেছি সেটা সবার উপকারের জন্য নট অনলি ফর দ্য মাইনরিটি দেয়ার আর সাম আদার মেজরিটি অলসো আমার প্রশ্ন হলে আমরা গিয়েছিলাম দুই দিন আগে সেখানে প্রথম দিন আমাকে কিছু দুষ্ট আইনজীবী আমাদেরকে বাধা দিয়েছিল চিন্ময় কৃষ্ণপ্রভুর মামলা করতে গিয়ে আমাকে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে কিছু লয়ার তারা আমাকে বলছে ওকালোর নামা ছাড়া কোনো মামলা করতে দেবে না আমার এখানে আমার নিবেদন হচ্ছে কোন সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের আইনজীবী কোন বারে গেলে তাকে অ্যাপিয়ার করতে দেবে না এই ধরনের কথা কোথাও লেখা আমি গোপাল বন্ধ গিয়েছিলাম আমি সেভাবে কিছু লয়ার দ্বারা নিগৃহীত হয়েছি নিষ্পেষিত হয়েছি তারা আমার গাউন থেকে আরম্ভ করে সব খুলে ফেলেছিল এই দুঃখের কথাটা আপনাদের বলতে শোনাতে আমার এখন মনে হচ্ছে আমি কি অবস্থার মধ্যে ছিলাম মানবাধিকার করতে যেয়ে আমাকে হয় শিকার হতে হয়েছে অনেকবার আমাকে প্রয়োজন করে দিতে হয়েছে করেছিল নাটরে আমি আটচল্লিশ ঘন্টা আমি আমার হোশ আসে নাই তার মানে আমার সেন্স আসে নাই ডাক্তারের এখানে যা হোক এটা অন্য বিষয় আমি একটা বিষয় জানতে কালকে দেখা করেছি উনি আমার সঙ্গে এসে ওনার দুই চোখ দিয়ে জল এসে গেছে ওনার যেমন জল এসে গেছে আমার দুই চোখ দিয়েও জল এসে গেছে দুঃখজনক ঘটনা আমার পাশে বসিয়েছিল কিন্তু ওখানকার যারা জেল কর্তৃপক্ষ আর আমাকে ঘিরে রেখেছে প্রভু কি বলছে আমাকে রেকর্ড করছিল উনি বলেছেন আমি ভালো আছি উনি বলেছেন আমাকে কোন শারীরিক নির্যাতন করা হচ্ছে না একটা আপিল করেছেন আরো দুইজন সাধু ওখানে ওনার সঙ্গে আছে যে সাধুরের কোনো অভিযোগ নাই শুধু ওনাকে দেখতে গেল কেন এটাই ছিল তার বিরুদ্ধে অভিযোগ তাই যদি হয় তো লয়ারা কি করে যাচ্ছে লয়ারের বিরুদ্ধে এবং মার্ডার কেস কাকে মার্ডার করেছে একজন আইনজীবী খুন হয়েছে বটে কার দ্বারা খুন হয়েছে কোনো লোক ওখানে লেখা নাই কিছুই লেখা নাই

আমরা তাও দিয়েছি কিন্তু চট্টগ্রাম বারের যে উকিল উনি বলে কোর্টের কাছে নিবেদন করেছেন আমি এই মামলায় কনটেস্ট করব বা ওনার জন্য লড়ব কিন্তু প্রেসিডেন্ট এন্ড সেক্রেটারি অফ দি বার অ্যাসোসিয়েশন আমাকে রিকমেন্ড করতে হবে কিন্তু উনি ওখানে দাঁড়িয়ে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি বলছে আমি ওনাকে সহযোগিতা করতে পারবো না তাইলে উনি দাঁড়াবে কি করে উনি কোর্টে দাঁড়াবে কি করে প্রত্যেকটা লয়ারের বিরুদ্ধে মামলা করে দিয়েছে যিনি কন্ট্রাক্টিং লয়ার ছিল উনি তো অসুস্থ আসতে পারে না ওনাকে আহত করা হয়েছে তাই আমাদের মতো লোক যেখানে ভয়ে আমরা যেতে পারছিলাম না তারপরেও যদিও বা পুলিশ হেফাজতে তার মানে পুলিশের নির্দেশনায় পুলিশের আপনার ছাউনিতে আমরা কাজটা করে আসতে পেরেছি কিন্তু জজ সাহেব আর কোনো অর্ডার দিলেন না উনি ফেলে রাখলেন অ্যাপ্লিকেশনটা তাইলে ইজ ইট নট ডিসক্রিমিনেশন এটা কি মানুষের প্রতি মানুষ লয়ারের প্রতি লয়ার এই যে একটা ডিসক্রিমিনেশন করে রেখেছে ওই বারে এটা তো কন্ডেম করি আমরা আর কন্ডেমিং আমরা আমরা কখনো এটার সুষ্ঠু বিচার চাই এবং কেন লয়ার অ্যাপিয়ার করতে পারবে না ওই দিন যে তারিখ পড়েছে আপনি যে বললেন দুই তারিখ আগামী মাসে জানুয়ারি দুই পঁচিশে সেই তো একই ঘটনা হতে পারে তাহলে প্রলম করা লাগবে বিলম্বিত করা ওনার শুনানিটা বিলম্বিত করা এটা তাদের চিন্তা চেতনা আরেকটা বিষয় স্যার আমরা যেটা যেটা জেনেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাড়পত্র সারা কিন্তু একজন ব্যক্তি কিন্তু রাষ্ট্রদ্রোহী মামলা করতে পারে এটা তো এটা তো আমি আমিও জানি এটা আমি একজন লয়ার আমি জানি না এটা স্যাংশন লাগে এটাকে বলে স্যাংশন স্যাংশনও তো লাভ হয় নাই আর আরেকটা বিষয় তাই নয় ঘটনা ঘটেছে এক সপ্তাহ আগে পরে এক সপ্তাহ পরে মামলা হয়েছে আর যে বাদী সেই বাদী কিন্তু তাকে বিএনপি থেকে বহিষ্কার করেছে তারও কোনো খবর নাই কিন্তু বাধী না থেকে তো মামলাই হয় না তো এটা হলো একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন আমি মনে করি এটা একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন আমি মনে করি এটা অনতি বিলম্ববে সরকার কিন্ময় বুকিকে মুক্তি দিয়ে এটার সমাধান করা সুরাহা করা দরকার আপনি কি কোনো বুগেছিলাম তখন নিরাপত্তাহীনতায় বুগেছিলাম পুলিশ না হলে প্রায়

চিকানো কিন্তু আমি সম্মুখীন হয়েছি আমি সাধারণ পায় ডাইরি করতে চাই এখন ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট ওই যে সুপারিনটেনডেন্ট তার মানে ওনার অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারও ছিলেন উনি বলে দিয়ে যে নাওনাকে একটা সাধারণ ডাইরি করার সুযোগ দাও ও শিখে বলে দিয়েছে তখন আমি একটা সাধারণ ডাইরি করেছি ওই কাগজটা ওখানে আছে দেখেন অফিসারগো ধন্যবাদ স্যার এই তোরা দেখো না এখানে দেখো না সাহসিকতা দেখিয়েছেন স্যার আপনাকে কিন্তু অলরেডি লাখ লাখ সনাতনীরা কিন্তু আপনাকে মানে সবাই ধন্যবাদ স্যার অলরেডি আমাদের এই কমেন্টের মধ্যে আপনার সুস্বাস্থ্য কামনা করে এবং অনেকে আপনার জনবহানে আমিও তাদের যারা সত্যিকারত্বে মানবাধিকারের লোককে মানবাধিকারের জন্য কাজ করে যাচ্ছে তারাও সহায়তা করছে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে অবশ্য এগিয়ে সবাই এটা কর্তব্য ওখানে ছিল তো যে নাই স্যার ভালো থাকবেন নমস্কার